আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 29 এপ্রিল 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। মাস্কাটে দূতাবাসের আয়োজনে স্বাধীনতা দিবস উদযাপন, অংশ নিয়েছেন ওমানি মন্ত্রী এবং বহু দেশের রাষ্ট্রদূত। নারীকে ওমানে অমানবিক নির্যাতন, প্রবাসী দালালের 10 বছরের কারাদণ্ড। ওমানের তীব্র গরমে জনজীবনে ভোগান্তি, তাপমাত্রা প্রায় 45 ডিগ্রি। আগামীকালের মধ্যে মালদ্বীপে বায়োমেট্রিক নিবন্ধনের নির্দেশ না করলে বহিষ্কার। শুরু হলো বাংলাদেশিদের হজযাত্রা, ফুল দিয়ে বরণ করে নিল সৌদি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে উৎসবমুখর পরিবেশে এবং ব্যতিক্রমী আয়োজনের মধ্য দিয়ে দেশের গৌরবোজ্জ্বল স্বাধীনতার 55 বছর উদযাপন করেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। সোমবার মাস্কাটের শেরাটন হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, ওমানের বিশিষ্ট নাগরিক, সামরিক কর্মকর্তা এবং স্থানীয় প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন। গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত ছিলেন ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি খালিদ আল মুসলাহি। জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠান আরম্ভ হয়। পরে অতিথি হিসেবে আসা ওমানের মন্ত্রীকে স্টেজে নিয়ে কেক কাটেন বাংলাদেশ রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল মিসবাউল আজিম। রাষ্ট্রদূত নিজের স্বাগত বক্তব্যে বাংলাদেশের ইতিহাস সংস্কৃতি তুলে ধরার পাশাপাশি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশের অগ্রযাত্রা ও ওমানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক টেকসই করার প্রত্যয় ব্যক্ত করেন। আয়োজনে সবার নজর কেড়েছে ভিন্নধর্মী সাংস্কৃতিক পরিবেশনা। পাশেই দেশীয় ঐতিহ্যবাহী পণ্য নিয়ে সাজানো স্টলগুলো ঘুরে ঘুরে দেখেছেন বিদেশি অতিথিরা। অনুষ্ঠানে অংশ নেওয়া প্রবাসী বাংলাদেশিরাও ছিলেন বেশ উৎফুল্ল। ওমানের মাটিতে এমন আয়োজন দেশের সুনাম বাড়িয়েছে বলে মন্তব্য তাদের।
এটা অসাধারণ একটা অনুষ্ঠান, মনে হচ্ছে যেন একটা ছোট্ট ছাদের নিচে একটা মিনি বাংলাদেশ। ধন্যবাদ বাংলাদেশ দূতাবাস মাস্কাটকে এত সুন্দর একটা প্রোগ্রামের জন্য।
Yeah, this is a very big celebration, and this is one of the first time that we are doing this, and we hope to do this many more with the help of our ambassador and our fellow Bangladeshis.
আমরা এর আগে অনেকগুলো স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমরা যোগ দিছি, বাট এবার যে থিমটা নিয়ে আসা হয়েছে সেটা স্বাধীনতা দিবসের সাথে সাথে প্রমোট টু বাংলাদেশ থিমটা নিয়ে আসা হয়েছে। এখানে আমরা পুরো বাংলাদেশটাকে উঠে ধরার চেষ্টা করছি।
যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশের এই হচ্ছে পরিচিতি।
এই পরিচিতিটুকু পেয়ে আমরা আসলে নিজেদের সময় আমরা কে, আমরা কারা সেটা ভুলে গেছি। আমরা এই দেশের জন্য, এই জাতির জন্য আমরা অনেক কিছু করতে চাই প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে।
অনেকেই বলছেন ওমানের দূতাবাস বা বাংলাদেশি কমিউনিটি থেকে এত বড় পরিসরের আয়োজন আগে হয়নি, ফলে এবার সেই নজির গড়ে প্রবাসীদের সাবাসী পাচ্ছে দূতাবাস। আর অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হওয়ায় সন্তোষ প্রকাশ করে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়েছে রাষ্ট্রদূত। বাইট খন্দকার মিসবাউল আজিম, রাষ্ট্রদূত, নিউজ অ্যাপস।
বিভিন্ন মানুষ আজকে সমাগত হয়েছিল। এটা আজকে আমাদের জন্য একটা অত্যন্ত উল্লেখযোগ্য একটা দিন ছিল। আমরা স্বাধীনতা এবং আমাদের যে জাতীয় দিবস, এটাকে সত্যিকার অর্থে আজকে সকলের সাথে একসাথে মিলিত হয়ে উদযাপন করার জন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বাংলাদেশ থেকে নারীকে ওমান নিয়ে শারীরিক, মানসিক ও যৌন নির্যাতনের দায়ে অভিযুক্ত এক ওমান প্রবাসীকে জেলে পাঠানো হয়েছে। মঙ্গলবার অভিযুক্ত ওমান প্রবাসী বরিশাল মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। দণ্ডিত ওই ওমান প্রবাসী হলেন কবির মৃধা। সে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার দুর্গাপুর গ্রামের মোহাম্মদ রফিক মৃধার ছেলে। এর আগে বরিশাল মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ সুহেল আহমেদ তার অনুপস্থিতিতে গত 25 ফেব্রুয়ারি মামলার রায় দেন। রায়ে ওমান প্রবাসী কবির মৃধাকে 10 বছর সশ্রম কারাদণ্ড ও 1 লাখ টাকা জরিমানা অনাদায়ে 3 মাসের সশ্রম কারাদণ্ড দেন। জরিমানার অর্থ পাচারের শিকার নারীকে দেওয়ার আদেশ দিয়েছিলেন। মামলার বরাতে ট্রাইব্যুনালের বেঞ্চ সহকারী তুহিন মোল্লা বলেন, স্বামীর সাথে ডিভোর্স হওয়া এক নারীকে 2019 সালে মাসিক 25,000 টাকা বেতনে চাকরি দেওয়ার প্রলোভনে ওমান নিয়ে যান কবির। ওমান পৌঁছানোর পর নারীকে কবির মৃধা কোনো কাজ না দিয়ে একটি কক্ষে আটকে রাখে। পরে তাকে অনৈতিক সম্পর্কে জড়ানোর প্রস্তাব দেয়। এতেও রাজি না হলে কক্ষে আটকে শারীরিক, মানসিক ও যৌন নির্যাতন করে। পরে এ ঘটনায় নারীর ভাই 2020 সালের 3 ডিসেম্বর বাদী হয়ে বাকেরগঞ্জ থানায় মামলা করে। ওই মামলার কবির মৃধাকে তার অনুপস্থিতিতে সাজা দেওয়া হয়েছিল।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ওমানের তীব্র গরমে নাজেহাল অবস্থা বাসিন্দাদের। দেশটিতে তাপমাত্রা প্রায় 45 ডিগ্রি সুইসুই। সাথে দীর্ঘ অনাবৃষ্টি ও প্রচণ্ড দাবদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় সোহারে সর্বোচ্চ তাপমাত্রা 44.7 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে।
আল সুইক এবং সুরের তাপমাত্রা ছিল 44 ডিগ্রির ওপরে। এছাড়া খাসা, বাউসার, ইব্রা, শিবসহ আরও কয়েকটি অঞ্চলে তাপমাত্রার পারদ ছাড়িয়েছে 40 ডিগ্রি। খরা কাটিয়ে বৃষ্টির আশায় গত শুক্র ও শনিবার ইস্তিসকার নামাজ আদায় করেছেন দেশটির একাধিক অঞ্চলের বাসিন্দারা। মাস্কাটের আল আমরাত, সামাইল, আল ওয়াবি, আল হামরা এলাকায় এ নামাজের শতাধিক মুসল্লি অংশ নিয়ে আল্লাহর কাছে অব্যাহত তাপপ্রবাহ, অসহনীয় গরম এবং পানির অভাব থেকে মুক্তির ফরিয়াদ জানান। তার আগের সপ্তাহে ওমানে বেশ কয়েকটি প্রদেশে বৃষ্টির আশায় বিশেষ ইস্তিসকা নামাজ আদায় করা হয়। নিজুয়া, নাখল, ইবরি এবং দিমা ওয়াতাইন সহ বেশ কয়েকটি অঞ্চলে নারী, পুরুষ ও শিশুরা একত্রিত হয়ে খোলা আকাশের নিচে আল্লাহর কাছে প্রার্থনা করেন। এ নামাজ সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি কামনার নামাজ হিসেবেও পরিচিত।
قلت والأرض قد جفت والضرورات قد حلت.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালদ্বীপে বিদেশি কর্মীদের চলতি মাসের মধ্যে বায়োমেট্রিক নিবন্ধন সম্পূর্ণ করার আহ্বান জানিয়েছেন দেশটির সরকার। কর্মীরা যাতে বায়োমেট্রিক নিবন্ধন সম্পূর্ণ করে তা নিশ্চিত করতে নিয়োগকর্তাদেরও নির্দেশনা দেওয়া হয়েছে। বলা হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে বায়োমেট্রিক নিবন্ধন না করলে বিদেশি কর্মীদের বহিষ্কার করা হবে। মালদ্বীপের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বিদেশি কর্মীদের 30 এপ্রিলের মধ্যে বায়োমেট্রিক নিবন্ধন সম্পন্ন করতে হবে। তবে তালিকাভুক্ত বেশ কিছু নিয়োগকর্তা এখনও তাদের অধীনে থাকা বিদেশি কর্মীদের বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পূর্ণ করেনি। মন্ত্রণালয় আরও জানিয়েছে, যে সকল নিয়োগকর্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে ব্যর্থ হবেন, তারা কার্যক্রম স্থগিত হওয়ার ঝুঁকিতে থাকবেন এবং সংশ্লিষ্ট সরকারি পরিষেবাগুলো হারাবেন, আর তাদের অধীনে থাকা কর্মীদের বহিষ্কার করা হবে। মালদ্বীপের সমস্ত বিদেশি কর্মীর ছবি এবং আঙুলের ছাপসহ বায়োমেট্রিক তথ্য সংগ্রহের জন্য গত বছর শুরু হওয়া একটি বড় অভিযানের অংশ এটি। এ ব্যবস্থার অধীনে এরই মধ্যে লক্ষাধিক অভিবাসী কর্মী নিবন্ধন সম্পূর্ণ করেছেন। এবছরের হজ কার্যক্রম শুরু হতেই সৌদি আরবের পক্ষ থেকে বাংলাদেশি হজযাত্রীদের জন্য দেখা গেছে এক আবেগঘন ও সৌহার্দ্যপূর্ণ দৃশ্য। হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব পৌঁছানো বাংলাদেশি হজযাত্রীদের ফুল দিয়ে বরণ করে নিয়েছেন সৌদি নিরাপত্তা বাহিনীর সদস্যরা। ইনসাইড the হারামাইনের পোস্ট করা এক ভিডিওতে দেখা গেছে, জেদ্দা কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে ইহরাম পরিহিত হজযাত্রীদের নামার পরপরই সৌদি নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদের হাতে শুভেচ্ছা স্বরূপ ফুল ও উপহার সামগ্রী তুলে দিচ্ছেন। অনেক নারী হজযাত্রীকে হাতে লাল গোলাপ ও গিফট ব্যাগ নিয়ে উচ্ছ্বসিত দেখা যায়। এই অভ্যর্থনার মাধ্যমে সৌদি সরকার এক অনন্য অতিথিয়তার দৃষ্টান্ত স্থাপন করল। হজ ব্যবস্থাপনা সংক্রান্ত সূত্রে জানা যায়, 2025 সালের হজযাত্রার প্রথম দিনে বেশ কয়েকটি ফ্লাইটে বাংলাদেশ থেকে 3607 জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। চলতি বছরে বাংলাদেশ থেকে 87,100 জন হজ পালনের সুযোগ পাচ্ছেন, যার মধ্যে এখন পর্যন্ত 64,280 জনের ভিসা ইস্যু করা হয়েছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মাস্কাটে দূতাবাসের আয়োজনে স্বাধীনতা দিবস উদযাপন, অংশ নিয়েছেন ওমানি মন্ত্রী এবং বহু দেশের রাষ্ট্রদূত। নারীকে ওমানে অমানবিক নির্যাতন, প্রবাসী দালালের 10 বছরের কারাদণ্ড। ওমানের তীব্র গরমে জনজীবনে ভোগান্তি, তাপমাত্রা প্রায় 45 ডিগ্রি। আগামীকালের মধ্যে মালদ্বীপে বায়োমেট্রিক নিবন্ধনের নির্দেশ না করলে বহিষ্কার। শুরু হলো বাংলাদেশিদের হজযাত্রা, ফুল দিয়ে বরণ করে নিল সৌদি। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।